আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ এবং গত দুই দিন আমি ব্লগ দিইনি, সবাই একই প্রশ্ন যে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা যে চালু হয়েছে এইটা কি সিরিয়াল মেনটেন করবে, যে যারা এপ্রিল মাসে আবেদন করছে সেখান থেকে এপ্রিল, মে, জুন, নাকি অন্য কোনো পন্থায়? তো এটা নিয়ে কথা বলবো। আর একটা ভালো খবর আছে, সেটা হলো সমস্ত ইটালির দুই হাজার পঁচিশ যে আবেদন করব সেগুলার সার্ভার ওপেন করে দিব কবে, সেইটা আমি আপনাদের তারিখ জানাবো ইনশাল্লাহ। আর বাংলাদেশি যারা মালিক ইটালিতে দিত্তা হিসাবে আবেদন করছে এবং স্পিড আইডিও বাংলাদেশিদের, তাদের গণহারে রিজেক্ট করতেছে ঢাকা থেকে কেন, এইসব নিয়ে আজকের ব্লগ। আগামীকাল ভিএফএস গ্লোবাল খোলা ইনশাল্লাহ। আগামীকাল অনেক মানুষের ডাকছে, প্রায় দুই থেকে তিনশো মানুষের ডাকা হয়েছে এবং এর চেয়েও বেশি হইতে পারে। আমার কাছে যতটুকু মানুষ জানাইছে ঢাকা থেকে যে ভিসা দিবে এবং ভিসা রিজেক্টও দুইটাই। যেমন রেডি ফর কালেকশন কোনগুলা, এই যে যে পাসপোর্টগুলা ফেরত পাইছে, পাসপোর্ট জমা ছিল, এগুলা যাদের রেডি ফর কালেকশন আসছে ম্যাক্সিমামই তো রিজেক্ট, যেহেতু ভিএফএস গ্লোবাল বইলা দিছে। তো এরকম প্রায় দুই থেকে তিনশো মানুষের ডাকাইছে এবং দুই তিনশো মানুষ আবার ভিসা নেওয়ার জন্য কারা, যারা স্ক্যান কপি মানে প্রথমে ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিছে, তারপরে স্ক্যান কপি জমা দিছে, তাদের যাচাই বাছাই হয়েছে, এদিকে মালিক ঠিক আছে, সবই ঠিক আছে, এরকমও প্রায় দুই তিনশো মানুষকে ডাকা হয়েছে। আগামী আগামীকাল দেখবেন ভালো পরিমাণ ভিসা পাবে। তো যাই হোক, আর অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করেন, ভাই অ্যাপয়েন্টমেন্ট কি এপ্রিল মাসে থেকে যারা ইমেল করছে এখনো পায় নাই, বা যাদের ধরেন এই যে অ্যাপয়েন্টমেন্ট ছিল, যারা অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা বন্ধ করে দেওয়ার কারণে জমা দিতে পারে নাই, যারা জমা দিতে পারে নাই তাদের ভয়ের কিছুই নেই। এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে তারা অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম ছাড়াই জমা দিতে পারবে, এইটা ভয়ের কিছু নাই। আর যারা এপ্রিল মাসে করছেন এইভাবে কোনো সিরিয়াল পাবেন না। ধরেন একটা পেপুত্তরা ছোট, সেখান থেকে পঞ্চাশটা নলস্তা উঠছে, তাদের ইমেল করা হয়েছে এবং ওইখানে যাচাই বাছাইও শেষ হয়েছে। ওই তারা যদি জুন মাসেও ইমেল পাঠায় থাকে, ওই তারাও আবার আগে ডাক পাইব। এইটাই সিস্টেম ইটালিতে, এইটাই সিস্টেম। আবার রোম শহর থেকে ধরেন উঠছে এক হাজার নলস্তা, বাংলাদেশিরাই পাইছে ধরেন ধরেন কিন্তু আবার অন্য পন্থায় যাবেন না। তো এইখান থেকে আপনি এপ্রিল মাসে আপনি আবেদন করছেন রোম শহরের পাইয়া, যাচাই বাছাই হয় নাই এখনো, বাদ রইছে, বাকি রইছে। আপনি দেখলেন দুই মাসের বৈশা রইছেন, জানুয়ারি ফেব্রুয়ারি আপনার অ্যাপয়েন্টমেন্ট পান নাই। তো এরকমই ভাগ্য খারাপ হইলে যা হয়, কারণ বড় শহর থেকে উঠলে সেখানে যাচাই বাছাই দেরি হয়, সব কিছুতেই দেরি হয়। আর ছোট ছোট শহর থেকে যাদের উঠছে তারা খুব দ্রুত পাবেন।
আর একটা ভালো খবর, মাস্ট ভালো খবর, আর সুখবর বলতে চাই না, সেটা হলো ইটালিতে যত সার্ভার আছে দুই হাজার পঁচিশে যারা নভেম্বর মাসে কাগজ আলেগারে করছে, মানে জমা রাখছে, তাদের দেখার জন্য সমস্ত ইটালিতে তেরো তারিখের পরে সব খুইলা দিবে। তো অপেক্ষা করেন, এই জানুয়ারি মাসে তেরো তারিখের পরে সবাই দেখতে পারবেন। অনেকে আমার জানাইছেন গণহারে রিজেক্ট হইতাছে বাংলাদেশিদের নুলস্তা, যারা বাংলাদেশি মালিকাধীন, স্পিড আইডিও বাংলাদেশি, যেখানে মালিক সেটাও বাংলাদেশি। এইটার প্রক্রিয়া হলো ইটালিতে এইটা অনেক প্রেফুত্তরাতে বাংলাদেশি মালিকানা, তার হৃদিত্ব ঠিক নাই, তারপরে তার দূর সার্টিফিকেট ঠিক নাই, তারপরে ধরেন আপনার একটা ই বাসার আলেজ্য দিতে বলছে, সে দেয় নাই, এরকম বিভিন্ন কারণে মানে নুলস্তা উঠছে ঠিকই, তারপরও সে অরিজিনাল কাগজপাতি দেয় নাই, তারে দিতে মেসেজ পাঠাইছে। এইসব বেশিরভাগ কারণেই বাংলাদেশি মালিকাধীন যত নুলস্তা উঠছে সেগুলো রিজেক্ট হইতাছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।